পৃথিবীর বুকে এমন কিছু দ্বীপ আছে যেখানে মানুষের পা পড়েনি বছরের পর বছর। কেন কেউ যায় না এই দ্বীপগুলোতে? অভিশাপ, আত্মা নাকি অন্য কোনো গোপন রহস্য? আজ Koutuhol 360-র সাথে চলুন যাওয়া যাক সেই ভয়ানক ও রহস্য মোড়ানো ৫টি ভূতুড়ে দ্বীপের দিকে, যেগুলো মানুষ আজও এড়িয়ে চলে। এই দ্বীপের নাম শুনলেই গা শিউরে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনীর তাড়া খেয়ে প্রায় ১,০০০ জাপানি সৈন্য এই দ্বীপের জলাভূমির ভিতর ঢুকে পড়ে। কিন্তু তারা জানত না এটাই হবে তাদের জীবনের সবচেয়ে ভয়ানক সিদ্ধান্ত। জলাভূমির ভেতর ছিল শত শত কুমির, বিশ্বের সবচেয়ে বড় এবং হিংস্র কুমির। রাতভর শুধু শোনা গিয়েছিল চিৎকার, জল ছিটানোর শব্দ আর মৃত্যু যন্ত্রণার আর্তনাদ। সকাল হতেই দেখা গেল ওই ১,০০০ সৈন্যের মধ্যে মাত্র কয়েকজন বেঁচে ফিরেছে। এই ভয়াল ঘটনার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস পর্যন্ত বলেছে এটা ইতিহাসের সবচেয়ে বড় কুমির হামলায় মৃত্যুর ঘটনা। তারপর থেকে এখনও কেউ রামরি দ্বীপের নাম শুনলেই শিউরে ওঠে, আর কেউ সেখানে যেতে সাহস করে না। জাপানের দক্ষিণে অবস্থিত হাশিমা দ্বীপ। একসময় এখানে কয়লা খনির জন্য হাজার হাজার মানুষ বসবাস করত। কিন্তু খনিটি বন্ধ হয়ে যাওয়ার পর পুরো দ্বীপটি হঠাৎ করেই জনশূন্য হয়ে যায়। পরিত্যক্ত বিল্ডিং, নীরবতা আর অন্ধকার টানেল, সবকিছু মিলিয়ে এটি যেন কোনো এক ভূতুড়ে সিনেমার সেট। স্থানীয়রা বলেন, এখানে রাত হলেই অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ তো ছায়ামূর্তি দেখারও দাবি করেন। দ্বীপটিকে স্প্যানিশ ভাষায় বলে লা ইজলা দে লাস মুনেকাস। বাংলা করলে নাম দাঁড়ায় মৃত পুতুলের দ্বীপ। দ্বীপটি হাজার হাজার ছেঁড়া ফাটা পুতুলে ভর্তি। গল্প আছে, একবার এক ছোট্ট মেয়ে এখানে পানিতে ডুবে মারা যায়। এরপর থেকেই তার আত্মা শান্তি পাচ্ছে না। দ্বীপের একমাত্র বাসিন্দা ছিলেন ডন জুলিয়ান। তিনিও একদিন একই জায়গায় ডুবে মারা যান। আজও অনেক পর্যটক জানান পুতুলগুলোর চোখ যেন নড়ছে, আর রাতে কানে আসে কান্নার আওয়াজ। নিউ ইয়র্ক শহরের কাছে অবস্থিত এই দ্বীপটি একসময় কোয়ারেন্টাইন সেন্টার ছিল। টাইফয়েড মেরি নামের একটি রোগে অনেক রোগী এখানে মারা যান। সেই থেকে দ্বীপটি অভিশপ্ত হয়ে ওঠে। বর্তমানে এটি একেবারেই পরিত্যক্ত এবং সরকারিভাবে নো পাবলিক এন্ট্রি হিসেবে ঘোষণা করা হয়েছে।
ইতালির ভেনিসের কাছে অবস্থিত পভেগ্লিয়া দ্বীপ ইউরোপের সবচেয়ে ভৌতিক দ্বীপগুলোর একটি। প্লেগ মহামারীর সময় হাজার হাজার মানুষকে এখানে এনে ফেলে রাখা হতো। পরবর্তীতে এখানে মানসিক রোগীদের হাসপাতাল করা হয়। শোনা যায় সেখানে চিকিৎসার নামে চলত ভয়ঙ্কর নির্যাতন। বর্তমানে দ্বীপটিতে যাওয়া নিষিদ্ধ, কারণ এখান থেকে অনেকেই ফিরে এসে মানসিকভাবে ভেঙে পড়েছে। এই দ্বীপগুলো কি সত্যিই ভুতুড়ে নাকি আমাদের কল্পনা? মতামত জানান কমেন্টে। আর এমন আরও কৌতূহলজনক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Koutuhol 360 চ্যানেলটিকে। দেখা হবে আগামী সপ্তাহে।